বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আমি আজকে যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে। আজকে আমি ফাইন কটন দেখাবো। অনেক বেশি কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে কাপড়গুলি। আমার পরা ড্রেসটা হচ্ছে ফাইন কটনের মধ্যে আছে। ফাইন কটনের ড্রেসগুলোর ওড়না হচ্ছে বিশাল সাইজের মধ্যে আছে। এত বড় ওড়না কোনো ড্রেসে আর পাবেন না। আর প্রত্যেকটা ড্রেসের কালার অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। আজকে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার দেখিয়ে দিব, অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টের থাকছে, আর এত বেশি হিউজ পরিমাণ কাপড় থাকছে, অনেক কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন, এগুলো ফাইন কটন। পাঁচটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখানোর আগে আমি আপনাদেরকে মাশালের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি ঈদের জন্য। মাশালের এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। অনেকেই ঈদের জন্য কটনের মধ্যে হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে জামা খুঁজছেন, অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন, আমি দেখাতে পারছি না, অনেক জামাই এনেছি। তো এই তো এই ড্রেসটা আজকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাদার মধ্যে আছে। যারা হোয়াইট লাভার আপুরা আছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর করে লেস বসানো আছে বুকে এবং সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। প্যান্টের কাপড়টাও থাকছে প্রিন্টের মধ্যে। ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বড়র মধ্যে এবং একদম লেস বসানো, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ কত সুন্দর। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে থাকছে। অল ওভার হচ্ছে সিকোয়েন্স এবং সুতার কাজ করা থাকছে। বুকে কিন্তু লেসও বসানো আছে এবং হচ্ছে বর্ডারের অংশটাতেও নিচের সামনের যে অংশটা আছে এখানেও পেয়ে যাচ্ছেন আপনারা লেস। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়টা সাথেই দেয়া আছে। হোয়াইটের মধ্যে হচ্ছে অ্যাশ কালারের ছোট ছোট বল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে ড্রেসটা, অনেক বেশি সুন্দর। মাশালের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। অর্ডারের নিয়মটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে আপনারা ড্রেস পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর ড্রেসের স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। প্রিন্টের মধ্যে থাকছে প্যান্টের কাপড়টা। হান্ড্রেড পার্সেন্ট কটন এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে ড্রেসটা থাকছে। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ড্রেসটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল কটনের মধ্যে ঈদের ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই যে ওড়নাটা দেখাই, ওড়নার চারপাশে কিন্তু লেস বসানো আছে, চিকন সাদা লেসটা, কুশি কাটার যে লেসটা আছে সেটা বসানো আছে। আবার হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়ে বর্ডার করা আছে, খুব সুন্দর। আর অল ওভার হচ্ছে ভিতরে সুতার কাজ করা থাকছে। ওড়নাগুলো কিন্তু বিগ সাইজের মধ্যেও পেয়ে যাচ্ছেন।
এই যে বিশাল সাইজের মধ্যে থাকছে ওড়নাটা। ড্রেসের ফাইনাল লুকটা হচ্ছে এই সাদার মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন, অ্যাশ কালারের কম্বিনেশনে আছে ড্রেসটা। ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এখান থেকে স্ক্রিনশট নেবেন যার পছন্দ হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু এবং কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে থাকছে ড্রেসটা। মাত্র ষোলোশো টাকায় সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। আমার পরা ফাইন কটনটা, জামার কাপড়টা হচ্ছে এই, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই ড্রেসের সবচেয়ে সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়টাও প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা অনেক বেশি সুন্দর। ওড়নাটা তো বিশাল সাইজ, এত বড় ওড়না কোনো ড্রেসে আর নেই। খুব সুন্দর এবং কমফোর্টেবল এর মধ্যে। আর কি পরিমাণ কাপড় দেখেন, হিউজ। ড্রেসটা থাকছে পেস্ট কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়, অনেক বেশি সুন্দর কালার। ড্রেসের ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট কিন্তু সেমই আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে। ড্রেসের প্রাইসটা হচ্ছে, ড্রেসের কাপড়টা যে কত সুন্দর এবং কত বেশি কমফোর্টেবলের মধ্যে হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন। ড্রেসের প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে। প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের না, প্যান্টের কাপড়টা প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের না, প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন। প্যান্ট, প্লাজো, পাজামা বা পাকিস্তানি পাজামা আপনারা যেটা বানাতে চান বানাতে পারবেন। আর ওড়নাটা তো আমি প্রথমেই দেখিয়ে দিলাম আপনাদেরকে, কত বড় বিশাল সাইজের মধ্যে থাকছে, কমফোর্টেবলের মধ্যে থাকছে, ফাইন কটন। আর ফাইন কটন কিন্তু অরিজিনাল নকল আছে, এই যে কোয়ালিটি দেখে কিন্তু আপনাদের কাপড় কিনতে হবে। বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ফাইন কটনের প্রাইস। অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটা কটন ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
অনেক বেশি বেশি
সামনে যেহেতু ঈদ আসছে, সামারে কিন্তু এই টাইপের ড্রেসগুলো আমরা অনেক কমফোর্টেবল ফিল করি পরতে, নিজেদের জন্য নিয়ে নিতে পারেন, এমনকি কাউকে গিফট করার জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। হচ্ছে ফাইন কটন পেস্ট কালারের ড্রেসটার ফাইনাল লুক। ড্রেসটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনাদের যার পছন্দ হবে তারা কিন্তু অর্ডারটা ডান করে ফেলবেন। শুধু স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটা কালার কিন্তু সুন্দর। নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ এবং ইয়েলোর কম্বিনেশনে থাকছে। জাস্ট ওয়াও একটা ড্রেস, যার পছন্দ হবে তারা কিন্তু দেরি করবেন না, দ্রুত অর্ডার ডান করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল থাকছে, একদম পিওর কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হিউজ পরিমাণ কাপড় থাকছে। সুন্নতি পোশাক যারা বানাতে চান তারাও বানাতে পারবেন। এই যে স্লিভসের কাপড় কিন্তু সাথেই দেয়া থাকছে, অনেক সুন্দর। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কি।
ময়লা পাখি।
জব হোল্ডার আপুরা যারা আছেন তারা কিন্তু লং টাইম বাইরে থাকতে হয়, সেই আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে থাকছে। প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু এক কালারের না, প্রিন্টের মধ্যে থাকছে এবং হিউজ পরিমাণ কাপড় থাকছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কাপড়, প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা যেভাবে বানাতে চান বানাতে পারবেন। আর ওড়নাটা তো আগের ড্রেসটাতে দেখিয়ে দিলাম। আর অরিজিনাল আর নকলের মধ্যে কিন্তু দেখে বুঝে শুনে কিনতে হবে। অরিজিনাল ফাইন কটন বারোশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি ফুল ফাইন কটন। ওড়নাটা বিশাল সাইজের মধ্যে থাকছে। এই যে এত বড় ওড়না আর কোনো ড্রেসে আমি পাইনি, এত বড় ওড়না আমার কাছে আর কোনো ড্রেসের মধ্যে আসেনি। বিশাল সাইজের মধ্যে ওড়নাগুলো, বিশাল সাইজের মধ্যে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার ডান করতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস পেয়ে যাবেন। কেমন জানতা? এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন। অনেক বেশি কোয়ালিটি ফুল, স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এবং স্ট্যান্ডার্ড
নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে। আমার পরা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস কালার সুন্দর, এত বেশি সুন্দর কালারের মধ্যে দেখেন পেঁয়াজ কালার ড্রেসটা কিন্তু জাস্ট ওয়াও একটা ড্রেস। আর ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে, যাদের পছন্দ হবে তারা একটু অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। ঈদের আগে কিন্তু এই ড্রেস আর রিস্টক হবে না, ঈদের আগে এই ড্রেসগুলো আর রিস্টক হবে না। এই যে ড্রেসের front part, front part back part সেমই আছে, প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে। এই তো এটা হচ্ছে ব্যাক পার্ট। প্যান্টের কাপড়টা থাকছে প্রিন্টের ফাইন কটনের। কাপড়ের কোয়ালিটিটা এত বেশি সুন্দর, এত বেশি সফট এবং স্মুথ, হাতে পাওয়ার পর আপনারা বলবেন যে কাপড়টা আসলে অনেক বেশি সুন্দরের মধ্যে। আর প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের না, প্রিন্টের মধ্যে থাকছে। এই যে আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে। ওড়নাটা হচ্ছে বিশাল সাইজের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকছে বিশাল সাইজের মধ্যে এবং সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা। প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। পেঁয়াজ কালারের ড্রেসটার ফাইনাল লুক হচ্ছে এই, জাস্ট ওয়াও একটা ড্রেস, বারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। জান, আমার জানটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা হচ্ছে এই। খুবই সুন্দর একটা ড্রেস, কিন্তু আমি ড্রেসের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিষ্টি কালারের মধ্যে থাকছে ড্রেসটা। প্যান্টের কাপড়টাও কিন্তু পেয়ে যাচ্ছেন কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে। আর ওড়নাটা হচ্ছে এই বিশাল সাইজের মধ্যে ওড়নাটা। আজকের দেখানো প্রত্যেকটা ফাইন কটনের ওড়নার মতো এত বড় ওড়না আর কোনো ড্রেসে পাইনি। বিশাল সাইজের মধ্যে থাকছে ওড়নাটা এবং সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এই যে ওড়নাটা কত বড়, বিশাল সাইজের মধ্যে। যারা ওড়না পরে মানে থ্রি পিস পরে বাইরে চলে যান, তারা কিন্তু এই ওড়নাগুলো দিয়ে নিজেকে খুব সুন্দর করে কাভার করে বাইরে চলে যেতে পারবেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন, ফাইন কটনের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আমার জানতা হাসি কেমন করে রে, আমি একটু দেখাই, একটা পিকচার তুলি। যার পছন্দ হবে মিষ্টি কালারের এই ড্রেসটা তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ফাইন কটন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আর ড্রেসের পিকচার দিবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব। লাস্ট ওয়ান ড্রেসটা হচ্ছে মিষ্টি, সরি মিষ্টি না কি ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। জাস্ট ওয়াও একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল। যাদের পছন্দ হবে তারা দেরি না করে অর্ডারটা একটু দ্রুত ডান করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই আছে। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস এক পিস করে অ্যাভেলেবেল। যার পছন্দ হবে দেরি করবেন না। কাপড় হাতে পাওয়ার পর একটা শান্তি পাবেন যে এত সুন্দর কোয়ালিটিফুল একটা কাপড় আপনারা পেয়েছেন, এত সুন্দর একটা ড্রেস আপনারা সামারে পরতে পারবেন। খুবই সুন্দর ফাইন কটনের এই ড্রেসটা যাদের পছন্দ হবে তারা দ্রুত অর্ডার ডান করবেন, দেরি করবেন না। চওড়া মানে পাশে যেমন বেশি, লংয়েও কিন্তু অনেক বেশি, অনেক বেশি সুন্দরের মধ্যে আছে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের কালার সুন্দর আর প্রত্যেকটা ড্রেস ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ড্রেসের ফাইনাল লুকটা হচ্ছে এই। এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের দেখানো ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। নেক্সট দিন আরও কিছু ড্রেস নিয়ে আপনাদের সামনে চলে আসব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।